এবং এখানে ডাইভের ক্ষেত্রে একটা ইম্পর্টেন্ট জিনিস আছে, যখন ডাইভ দিই আমরা, রঘু ডাইভ দিও। সো এখানে ডাইভের ক্ষেত্রে যেটা হয়, ও যেটা করলো অলরেডি শো, হ্যাঁ, ডায়াগোনাল এবং ইন ফ্রন্ট, যাতে অ্যাঙ্গেলটা ন্যারো করা যায়। বাট একটা জিনিস হচ্ছে ইম্পর্টেন্ট, একটা হাত ও পিছনে রেখেছে, এই হাতটা ও বলের পিছনে রেখেছে, আর এই হাতটা top of the ball to secure. এটা কিন্তু করতেই হবে যে একটা বিহাইন্ড the ball আর একটা হচ্ছে top of the ball to secure the ball. এটা খুব ইম্পর্টেন্ট ডাইভিংয়ের ক্ষেত্রে, ধরার ক্ষেত্রে। আর ডাইভিংয়ের ক্ষেত্রে যেটা হলো, ও যখন ডাইভ দিল, তুমি ডাইভ দেখাও একটা, এমনি এমনি খালি ডাইভ দেখাও। হ্যাঁ, এই যে এটাকে আমরা বলি কলাপস করা, যে হাঁটু ভেঙে পড়ে যাওয়ার মতো আর কি। এই জিনিসটা গোলকিপারদের খুব ইম্পর্টেন্ট। কলাপস না করলে he cannot go for diving. So ও যেটা করলো, আরেকটা দেখাও, এই সাইডে দেখো এবার, এই যে ভাঁজ করে ফেললো পা, এইটা হচ্ছে ইম্পর্টেন্ট। এবং গোলকিপারের সবচেয়ে আমি ইম্পর্টেন্ট মনে করি যে বল মানে অ্যাঙ্গেলটা বোঝা, যে গোলপোস্টে সে কোথায় আছে, পজিশন তার, কোত্থেকে বলটা আসতেছে, এবং কমিউনিকেশন উইথ ডিফেন্ডার্স। কারণ হচ্ছে কোনো ক্রস যদি আসে বিটুইন গোলকিপার এবং ডিফেন্ডার্স, তখন কিন্তু গোলকিপারকে ডিসিশন নিতে হয়, সে কি ওই বলে যাবে না বলটা ধরবে না।